হ্যাঁ, আসসালামু আলাইকুম শিকারি ভাইরা। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন খোকন, রাজেন্দ্রপুর, গ্রামের নাম ধুলিপাড়া, গাজীপুর, সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন। আমরা গতকালকে 1 তারিখে আমাদের সিনেমা খেলা শেষ হয়েছে। আসলে আজকে ডিসকাস করলাম আফি ভাইয়ের সাথে, কথা ছিল আসলে শনিবার দিন, তারিখ বলছিলাম, দিন বলি নাই। তা আফি ভাই হয়তো বুঝতে পারেনি, আজকে ভোরে আফি ভাই আইসে হাজির। তো যেহেতু আফি ভাই এসে পড়ছে, তো এই জন্য আজকে জাল টান দেওয়া, কিন্তু আসলে প্রোগ্রাম ছিল আগামীকালকে। তো যাক, সমস্যা নাই। তো আমরা বড় পুকুরে একটু জাল টান দিচ্ছি যাতে গ্যাসটা উঠে যায়। হ্যাঁ, তারপর আমরা ছোটো পুকুরে, রিজার্ভ পুকুর থেকে, হ্যাঁ আইসে মাছ আছে না, তো প্রচুর গরম। আর আমরা ওই
ভাই আমার তো মাথা মাথা ঠিক থাকে না, কবে যে ডেট দিয়া লাইছি আমারও খেয়াল নাই।
<laughs> যাক সমস্যা হবে ভাই। তা আমরা তো অবাক, সকালে আপনি হাজির হলেন, ফোন দিলেন, আমরা বলছি কালকে মাছ ধরার কথা। যাক, যেহেতু আইসেই পড়ছেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তো যেমন সব শিকারের বলতাম আর কি দেখার জন্য। তার বড় পুকুরে জালটার কারণ হচ্ছে আসলে কিন্তু মাছটা গ্যাসটা ভাঙা দেওয়া, অন্য কিছু না। তারপর আমরা রিজার্ভ পুকুরে জাল টান দিয়ে মাছ দেবো। তো রিজার্ভ পুকুরের পানি প্রায় আমরা এক হাত কমাইছি, এটার মধ্যে পানি দিচ্ছি আমরা প্রায় এক হাত পরিমাণ। একটা মাছের বাইরে দেখছি আমরা, হ্যাঁ একটা মাছেরই দেখছি আমরা।
মাছ আছে, মাছের কোনো অভাব, মাছের কোনো অভাব নাই।
ওই যে কি জিম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চাপাই না কিন্তু, দূরে ছড়া রেখেন কিন্তু, হ্যাঁ বেশি জাল চাপাই না তো মাছ বাইরে করে তারপর মুর্শিদ তো খেলা গেছে পরশু দিন।
হ্যাঁ এই জালটা উঠাইলে আগে
না ছেড়ে দিব, গরমের মাছ তেল দিতে
হ্যাঁ, গরমের ভিতরে বেশি।
হ্যাঁ
খালি মাছ আইবে, খালি ছেড়ে দিবা খালি।
খালি ছেড়ে দিতে বলতে।
হ্যাঁ,
হ্যাঁ স্টক করে, ওখানে যেন খাও দেখেন স্টক করে।
এটা কি গেছে কাতলা?
কাতলা গেছে।
ওকে, বাজাও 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 বাজাও, বুঝতে না, বাজাও আচ্ছা ভালো লাগা।
বেদেক
না না না, এই জালে মাছ থাকবে,
এই যে মোটামুটি।
এই জালে মাছ রাখা না, অনেক পানা না গেল।
হ্যাঁ, বেশি বেশি চাপাই না তাহলে মাছ।
না না, আচ্ছা
এই এই ওই যাবে ভাই, ওইটা বিশাল
অনেক চলবা মাছ।
লাইভ না কাকু, ভিডিও করতেছি। অবস্থা দেখেন, এই দেন অবস্থা, বিশাল কাতল, মানে কাতল।
শান্ত, তুমি নিচে ধরো, ও লাগ পায় না।
শান্ত নিচে তোরতা কি করে চাবি ভাই, নিচে গেলে মুশকিল। মাছের শেওলা অথবা সেদলা এটাও কেটে গেল।
না না না, খাটো না, দেন আর বেডই
পুকুরের তলে এটা দিয়া আমরা টান দিয়া দেখেন যে ফেনা ফেনা দেখা যায় নিচের মাটিটা, বিভিন্ন চাপটার করে শিকারি বেড়া, এটা আমরা ভেঙে দিলাম আর কি।
শান্ত মাত্র আইতেছে
তো
আর আইতেছে।
দেহ বাড়ি বাড়ি খাও না কিন্তু সাবধান
লাখ লাখ মাছের মধ্যে বাড়ি খায় না চলে
না, তারপরও বুঝো না মাছের বাড়ি কিন্তু মারাত্মক।
এইটা ওই যে পতা
তো এই এই যে ভাই দেখেন,
ওই যে
এই যে শান্ত গেল তো বাড়ি খাও না।
শান্ত সব থেকে উত্তম এই
ওই তো বড় কাতলা দিয়ে সব রয়ে গেছে, ওই যে বড় কাতলা, এই তো অবস্থা। আরে বাবা কয় থালটা উঠছে উঠে।
দেখছেন ভাই কি অবস্থা?
হ্যাঁ
না কিচ্ছু লাগতো না, খালি জালি
কাতল তো বড় কাতল সব
বড় কাতলা আছে,
না না, এই যে উড়াল্লা জল জামা
বেশি চাপায়ও না, তাহলে মোটামুটি অবস্থা খালি উঠে নিচে।
তোমার 30 হাতের উপরে,
এই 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 বাড়ি খাইবা।
এটা 30 হাতের উপরে বানানো, এটা গুছানো যেত না, এটা একটু 50 দিকে
অবস্থা মাছের একটা একটা এই যে কাকু, এই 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 অবস্থা, এই অবস্থা, এই এই অবস্থা, এই এই অবস্থা, এই দে বাড়ি গেছে। এই গা ভাই সর্বনাশ,
ভালো ভালো না, মাছ তো বড় মাছ।
মারিছে বড় কাতলা কাকু, মাইরে গেছে গো আফি ভাই,
এই বটটা তোলো, এদিকে এদিকে এদিকে
সর্বনাশ। বাপরে বাপ, ও এই যে অবস্থা,
বটটা খালি তুলে যাবে।
মাসাজ যে পড়ছে না বাড়ি খেয়ে মাছটা,
ঠিক আছে, কি রে মালিক ওই যে এটা খেলছে বাড়ি, এই দেখেন আজকে উঠে গেছে।
এই যে বাড়ি খেয়ে না, যাক না আমরা লইছি
খালি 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 খালি
খালি তলার তলার বড্ডা। এই আফি ভাই দেখেন,
আস্তে আস্তে ভাই,
মারিস না, আস্তে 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 আস্তে।
দেখেন বাড়ি খেন না,
শান্ত সাবধান,
শান্ত সাবধান। এই যে আফি ভাই দেখেন, মাথা রাখেন, এই যে দেখেন সাবধান, শান্ত দেহ, শান্ত বাড়া দেও, বাড়া দেও, শান্ত বাড়া দেও।
শান্ত তুমি চলে এসো, শান্ত চলো, বেরো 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 সব বেরো।
এই যে অবস্থা দেখেন, আমি তো কাছে হাত পা নষ্ট তো,
দুনিয়ার মাছ, দুনিয়ার
যা খালি কাতলা সব।
এই দেখেন অবস্থা, বুঝতে পারছেন না।
হ্যাঁ যা কনেলা খালি আফি ভাই খালি কাট দেন। হ্যাঁ না দেখছি একটু একটু কাট দেই, এই যে মাছ দেখছেন এই কইছে, বাপরে আরে বাপরে বাপ, জাল নামাই দাও, জাল নামাই দাও, মাছ সব রূপে পড়তেছে। অবস্থা দেখেন, আপনারা বলেন যে ভাই কি কম ভাই, দেখেন অবস্থা দেখছেন। আল্লাহর রহমতে 6-7 গাড়ি মাছ জাকির হোসেন খুব কোনো পুকুরে রিজার্ভ থাকে। এই দেখেন অবস্থা, মাছ দেখছেন আপনি? দেন মাছ কই আইছে, মাছ কি অবস্থা। হাবিবের জালটা দেন কইতে শুরু হয়েছে, 14 নম্বর সিটাতে শুরু হয়েছে, 9 নম্বর মাছের মতো জাল গেছে গা। এই আফিবের দেন জাল ছেড়ে কইয়ে পড়ছে ডরে। হ্যাঁ খালি বড় বড় মানে ছোটো ছোটো কারণ দিয়ে ওই যে আফিবের এই যে ফাইরাল হয়েছে, ফাইরাল হয়েছে চেন।
এই মাছের মধ্যে জান
হ্যাঁ কঠিন অবস্থা করছে।
রুইয়ের মাছগুলো আসলে ভালো লাগে।
হ্যাঁ রুই কমাইছে, কাতলা বেশি দেখছি
এত পানিতেই সম্ভব না। ওই আমরা তুই পারবি না।
ভাই। এদিকে খালি দেখতে খালি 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 মাছ উঠেন।
মাছ ছোট্ট করে টান দিবে না। এমন
6 মিনিট 14 সেকেন্ড।
এ ওইদিকে পানি কম শান্ত, ওইদিকে কারণ দিক বলতেছে।